الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ملعونين أينما سقفوا أخذوا وقتلوا تقتيلا. وقال النبي صلى الله عليه وسلم: من سب نبيا فاقتلوه، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10,000 সাহাবে ইকরামদের সামনে বললেন, হে সাহাবে ইকরামরা, মক্কার অলিতে গলিতে পাহাড়ে পর্বতে যে সমস্ত কাফেররা আত্মগোপন করে রয়েছে তাদেরকে তোমরা এখানে কাবার চত্বরে নিয়ে আসো, আমি তাদের সামনে একটা ভাষণ দিতে চাই। সাহাবে ইকরামরা মক্কার অলিতে গলিতে পাহাড়ে পর্বতে সমস্ত জায়গা থেকে খুঁজে তাদেরকে এখানে কাবার চত্বরে হাজির করলেন। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত কাফেরদেরকে লক্ষ্য করে বললেন, হে মক্কার কাফেররা, তোমরা তো তারা যারা আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খানায়ে কাবায় আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়েছি, তখন আমাকে হত্যা করার জন্য তোমরা উটের নাড়ি ভুঁড়ি চেপে রেখেছিলে। আমার 5 বছরের মেয়ে ফাতেমা হাউমাউ করে কেঁদেছে, তোমাদের হাতে ধরেছে, তোমাদের পায়ে ধরেছে, তোমাদের দয়া হয়ে নাই। হে মক্কার কাফেররা, তোমরা তো তারা যারা আমার প্রিয় সাহাবী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্বলন্ত কয়লা তার শরীরের সাথে লেগে রেখেছিলে, গোশত পুড়ে চর্বি পুড়ে কয়লা নিভে গিয়েছিল, তোমাদের দয়া হয় নাই, তোমরা তো তারা। হে মক্কার কাফেররা, তোমরা তো তারা যারা আমার প্রিয় সাহাবী হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নির্মমভাবে শহীদ করে দিয়েছো, তোমরা তো তারা। হে মক্কার কাফেররা, তোমরা তো তারা যারা আমার প্রিয় সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলিতে চড়িয়ে 40 জন তীরন্দাজ তীর মারতে মারতে তার পুরা শরীরটাকে চালনির মতো ঝাঁঝরা করেছিল, তোমরা তো তারা। হে মক্কার কাফেররা, তোমরা তো তারা যারা আমার প্রিয় সাহাবী আমির হামজাকে নির্মমভাবে শহীদ করে তার বুক ফেরে কলিজা বের করে চিবিয়ে চিবিয়ে খেয়েছিলে, তোমরা তো তারা। হে মক্কার কাফেররা, তোমরা তো তারা যারা আমার প্রিয় সাহাবীদেরকে মক্কায় আরামে বসবাস করতে দাও নাই, জুলুম করেছো, নির্যাতন করেছো, অবিচার করেছো, এক পর্যায়ে তাদেরকে মদিনায় যেতে বাধ্য করেছো, তোমরা তো তারা। হে মক্কার কাফেররা শোনো, আজকে মক্কা বিজয় করেছি, মক্কার ক্ষমতা আমার হাতে, আজকে তোমরা আমার থেকে কি বিচারের আশা করো? নবীজি যা বলেছেন প্রত্যেকটা বাক্য সত্য, প্রত্যেকটা বর্ণ সত্য, প্রত্যেকটা অক্ষর সত্য। এই জন্য মক্কার কাফেররা সবাই মাথা নিচু করে দিয়েছে। আজকে নবীর সামনে মাথা তুলে কথা বলার মতো হিম্মত কোন কাফের হয় নাই।
এক পর্যায়ে মক্কার বৃদ্ধ কাফেররা ডাক দিয়ে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনতা ইবনুল কারীম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের দয়ালু সন্তান। তো একজন দয়ালু সন্তান থেকে একজন বাবা যে বিচারের আশা করে, আজকে তোমার থেকে আমরা সেই বিচারের আশা করি। মক্কার সমবয়সী কাফেররা ডাক দিয়ে বলল, আনতা আখুল কারীম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের দয়ালু ভাই। তো একজন দয়ালু ভাই থেকে আর একজন ভাই যে বিচারের আশা করে, আমরা আজকে তোমার থেকে সেই বিচারের আশা করি। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফেরদের এই দুর্দশা দেখলেন, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, হে মক্কার কাফেররা শোনো, আজকে তোমাদের কাহারো থেকে প্রতিশোধ গ্রহণ করা হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সমস্ত কাফেরদেরকে মাফ করে দিতে পারেন না, এরা সমস্ত কাফেররা মাফের আওতায় পড়ে না। আপনি আমির হামজার নির্যাতনকারীকে মাফ করে দিয়েছেন, আমার কোনো অভিযোগ নাই। আপনি খাব্বাবের ঘাতককে মাফ করে দিয়েছেন, আমার কোনো অভিযোগ নাই। আপনি সুমাইয়ার ঘাতককে মাফ করে দিয়েছেন, আমার কোনো অভিযোগ নাই। কিন্তু সমস্ত কাফেরকে আপনি মাফ করতে পারেন না। এদের মধ্যে এমন কিছু কুলাঙ্গার কাফের রয়েছে, তাদের বিরুদ্ধে আমি আল্লাহর চূড়ান্ত ফয়সালা হলো, এদেরকে যখন পাওয়া যাবে, যেখানে পাওয়া যাবে, সময়ের কোনো প্রশ্ন নয়, জায়গার কোনো প্রশ্ন নয়, সেখানে এদেরকে জবাই দিতে হবে।
নবীর দুশমনেরা।